আসসালামু আলাইকুম। মোটামুটি আজকে আবার তুষারপাত কি পরিমাণ হয়েছে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। হুম ভাই, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। দেখুন রাস্তার অবস্থা কি আজকে, ফুল রাস্তা, ফুল রাস্তা। গাছগুলো একটু ফলো করেন। আজকে সর্বোচ্চ পরিমাণে স্নো পড়তেছে, যদি একটু লক্ষ্য করেন। দেখুন কি পরিমাণে স্নো আজকে পড়তেছে। দেখুন রাত থেকে যেই গাড়িগুলো আর কি বাইরে ছিল, এই গাড়িগুলোর অবস্থাগুলো একটু দেখুন। এই গাড়িটা রাত্রে বাইরেই ছিল, কত ইঞ্চি পড়ছে দেখেন। আর এই গাড়িটা যদিও সকালে পরিষ্কার করছে, এই গাড়িটা একটু বেরোইছিল, সকালে একটু পরিষ্কার করা হয়েছিল। দেখুন সকালে পরিষ্কার করা হয়েছিল, কিন্তু ছাদে পরিষ্কার করা হয় নাই, শুধু পাশের ডোরগুলো পরিষ্কার করা হয়েছিল। আর এই সামনের পজিশনটায় দেখুন, এটা একদম বাসার সামনে। দেখুন আমাদের ওই সিঁড়িটার কি অবস্থা, ফুললি দেখুন কত ইঞ্চি পড়ছে। গাছ, এটা আসলে গাছ, গাছের অবস্থাটা একটু দেখুন, সোনার পরিমাণটা। এটা বাসায় যাওয়ার সিঁড়ি, ওই বাসাটায় যাওয়ার সিঁড়ি দেখেন, সিঁড়িটা পর্যন্ত একেবারেই তুষারপাত হয়ে গেছে। দেখুন, দেখুন পরিদর্শনটা কি, এই যে বসার বেঞ্চ। দেখুন দেখুন ফুল রাস্তায়, রাস্তার অবস্থাটা কি। এটা গাড়ি, দেখুন গাড়িটা পুরা ঢেকেই গেছে। দেখুন আজকে কত ইঞ্চি, দেখুন দেখুন, একটু দেখার চেষ্টা করুন। দেখুন কিভাবে তুষারপাতের মধ্যে গাড়িগুলো চলছে। ওই চালটা একটু দেখুন, এটা ওই বাসার চাল। দেখুন ছাদগুলা একদমই পুরা ছাদের উপর দিয়ে বরফ। দেখুন দেখুন ছাদের পজিশনগুলা কি।